নমস্কার, আমরা রয়েছি আইএফএ দপ্তরে, আর এখানেই আইএফএ শীর্ষকর্তাদের সাথে আলোচনা করতে ভলান্টারি ব্লাড ডোনার্স অ্যাসোসিয়েশনের দুই বিশিষ্ট কর্তা, যারা এই পুরো 16ই আগস্টের অনুষ্ঠানের দায়িত্বে রয়েছেন, সেই গৌতম গুহ এবং এ আচার্যকে আমরা পেয়ে গেছি। গৌতম দা এবং আচার্য দা, আমরা দেখেছি সচিব আমাদের জানিয়েছেন যে শিশির ঘোষের সই করা সার্টিফিকেট এবার দেওয়া হবে। 44তম বছর এই ফুটবল প্রেমী দিবসের রক্তদানের ক্ষুদিরাম অনুশীলন কেন্দ্রে হচ্ছে। কলকাতা ছাড়াও আমরা এর বাইরেও দেখেছি গত 10-12 বছর ধরে আপনারা করছেন। কোন কোন ডিস্ট্রিক্টে আপাতত কথাবার্তা চলছে সে ব্যাপারে যদি আলোকপাত করেন।
কলকাতা ছাড়াও আমরা প্রায় 8-9টি ডিস্ট্রিক্টের সাথে যোগাযোগ রেখেছি, তারা সম্মতি দিয়েছেন।